রুনাকে কি তাহলে এবার সত্যি সত্যি পাগলাগারদে ভর্তি করা হবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1101তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন আয়ানকে দেখা যাবে সে বাড়িতে এসেই তার দাদিজানকে মিথ্যে কথা বলবে। সে বলবে মণিকে সে নিয়ে আসেনি এবং এক পর্যায়ে তার দাদিজানের সাথে আয়ান যখন বাড়ির ভিতরে ঢুকে যাবে ঠিক তখনই পেছন থেকে মণি দাদিজান বলে ডাক দিবে এবং পেছনে তাকিয়ে মণিকে দেখে তার দাদিজান অনেক বেশি খুশি হয়ে যাবে এবং দিলার বেগম বলবে, মণি আমি জানতাম তুই আসবি, কারণ তুই ওই ধরনের কথা বলার কোনো মেয়েই নয়। তুই যখনই শুনতে পেরেছিস যে তোর শাশুড়ি অসুস্থ তখনই তুই দৌড়ে আসবি, এটা আমার জানাই ছিল। তোকে অনেক ধন্যবাদ। এই মুহূর্তে রুনার অবস্থা খুবই খারাপ। এই বলে দিলার বেগমকে দেখা যাবে সে মণিকে নিয়ে রুনার কাছে চলে যাবে এবং রুনাকে দেখে মণিরও মন মানসিকতা অনেক খারাপ হয়ে যাবে, কারণ বর্তমানে রুনার পরিস্থিতি খুবই খারাপ, রুনা কাউকেই চিনতে পারছে না। এবং এই ব্যাপারটি দেখে মণি এবার আয়নের সাথে এই ব্যাপার নিয়ে আলাপ করবে। মণি বলবে, আসলে খালাম্মার যে অবস্থা দেখলাম এই অবস্থায় কোনো মতেই তাকে বাড়িতে রাখা ঠিক হবে না, এখন উচিত হবে তাকে কোনো একটা হসপিটালে ভর্তি করা। আর এই কথা শুনে আয়ন বলবে, শোনো, এই মুহূর্তে যদি মামুনিকে কোনো হসপিটালে ভর্তি করা হয় তাকে মানসিক রোগী বলে মানসিক হসপিটালে পাঠিয়ে দিতে পারে এবং মানসিক হসপিটালের যে অবস্থা আমি নিশ্চিত ওখানে কিছুতেই আমার মামুনি থাকতে পারবে না, ওখানে গেলে সে আরও বেশি অসুস্থ হয়ে যাবে। তখন মণি বলবে, আসলে এছাড়া আর কী করার, তার যে অবস্থা তাকে যদি এই মুহূর্তে বাড়িতে রাখা হয় তাহলে বাড়িতে বসে সে আরও বেশি অসুস্থ হয়ে পড়তে পারে। এইসব বলতে দেখা যাবে মণিকে। আর অন্যদিকে তুতুলকে দেখা যাবে সে এবার ব্যাগবাটোয়ারা গুছিয়ে এবার শহরের দিকে রওনা করবে। আর এই ব্যাপারটি দেখে সাগর বলবে, তুতুল তুমি যে কাজটি করছো কাজটি তুমি ঠিক করছো না, তুমি একবার হলেও ট্রাই করো আমাদের সমাজে আমরা যেভাবে থাকি সেভাবে থাকার। আর এই কথা শুনে তুতুল বলবে, আমি তোমার কাছ থেকে কোনো ব্যাখ্যা নিতে চাই না, আসলে তুমি যেভাবে থাকতে বলছো সেভাবে আমি থাকতে পারবো না। আমি যদি তোমার ফ্যামিলি মেনটেন করে থাকি তাহলে তো আমাকে নির্বাচনের মিছিলে নামতে হবে, কিন্তু আমি কিছুতেই নির্বাচনের মিছিলে নামতে পারবো না, কারণ আমার ফ্যামিলি থেকে আমি কখনোই নির্বাচনের মিছিলে নামিনি, আর এজন্যই আমি তোমার পরিবারের সাথে সাপোর্ট করতে পারবো না, এজন্যই আমি শহরে চলে যাচ্ছি। এই বলে তুতুলকে দেখা যাবে সেও এবার শহরের দিকে চলে যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।